আজকে একটা 18 বছরের ছেলে, তার এলিজিবিলিটি যদি থাকে ভোট দেওয়ার, তার জন্য তার আধার কার্ড, তার ভোটার আইডি কার্ড পাচ্ছে, সে ভোট দিচ্ছে। এবং এই যে SIR ব্যাপারটা, এটা সত্যি কথা বলতে আমার বাবার বয়স যদি 90 বছর হয়, আমার বাবার বার্থ সার্টিফিকেট আমি পাবো? আমার মায়ের যদি আজকে 80 বছর বয়স হয়, আমার মায়ের বার্থ সার্টিফিকেট আমি খুঁজে পাবো?
বিহারে যেভাবে করা হয়েছে সেই প্রক্রিয়া আমরা মানতে রাজি নই, কারণ আমাদের মনে হয়েছে যে সেই প্রক্রিয়া ভুল, সেটা অবৈজ্ঞানিক, সেটা তড়িঘড়ি কোনো একটা দলের মদতের জন্যই ইলেকশন কমিশন করছে। তারা যে ধরনের হুলিয়া জারি করেছিল, যে ধরনের কাগজপত্র চাইছিল, সেগুলো সবার কাছে থাকে না।
ইলেকশন কমিশনের কাজ হচ্ছে সুষ্ঠুভাবে ভোটটা পরিচালনা করা। কিন্তু আমাকে যখন একটা কার্ড দেওয়া হয়েছে, আধার কার্ড বা ভোটার আইডি কার্ড, সেটা তো এই বিচার করে দেওয়া হয়েছে, আমাকে তো এমনি মুখ দেখে দেওয়া হয়নি। তার জন্য আমাকে ডকুমেন্ট দিতে হয়েছে, আমাকে রেশন কার্ড দিতে হয়েছে, বা রেশন কার্ড দেওয়া বানানোর আগে রেশন কার্ড বানানোর জন্য যা যা লাগে সেগুলো আমার ডকুমেন্ট দিতে হয়েছে। আমার বাবা মায়ের ডকুমেন্ট দিতে হয়েছিল, তখন গিয়ে আমি রেশন কার্ড পেয়েছি। এবার আমার রেশন কার্ড জমা দিয়ে আমি ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড পেয়েছি। It's very simple. এটা হচ্ছে দেখছে যে সব জায়গা দখল করা হয়ে গেছে, ওদের মাথায় একটা কোথাও রয়েছে যে পশ্চিমবঙ্গকে দখল যতক্ষণ না করতে পারবো সারা ভারতবর্ষের লোক মেনে নিচ্ছে না যে আপনারা কিছু করতে পারছেন।
আমাদের প্রতিটি নাগরিক যেন তাদের ভোটাধিকার তাদের থাকে, তাদের সিটিজেনশিপ থাকে। আমরা এটাও মনে করছি যে SIR একটা চক্রান্ত, যার মাধ্যমে NRC কায়েম করার একটা প্রচেষ্টা।
আপনার বাবা মায়ের বয়স 80 বছর হোক বা 90 বছর হোক, 80-90 বছর বয়সে তারা নিশ্চয়ই আকাশ থেকে দুম করে পড়েনি। তারা এত বছর ধরে এই দেশে ছিল, এত বছর ধরে তারা এই দেশে নিশ্চয়ই ভোট দিয়েছে। তাহলে 2002 সালের ভোটার তালিকায় অবশ্যই তাদের নাম থাকার কথা। যদি 2002 সালের ভোটার তালিকায় আপনার বাবা মায়ের নাম থেকে থাকে, তাহলে তো আপনার কোনো রকম কাগজপত্রের দরকার পড়বে না। নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, 2002 সালের ভোটার তালিকায় যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদের কোনো রকম কাগজপত্রের দরকার পড়বে না। যদি আপনার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় না থেকে থাকে, তাহলে আপনাকে 11টার মধ্যে যে কোনো একটা নথি দেখাতে হবে। 11টা নথির কথা নির্বাচন কমিশন বলে দিয়েছে, ওই 11টা নথির মধ্যে যে কোনো একটা নথি আপনাকে নির্বাচন কমিশনকে দেখাতে হবে, তাহলে আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। আর যদি আপনি বলেন যে আমার বাবা মায়ের বয়স 80 বছর হয়ে গেছে, 90 বছর হয়ে গেছে, কিন্তু আমার বাবা মা এখনও পর্যন্ত ভোট দেয়নি, আমার বাবা মার ভোটার কার্ড নেই, তাহলে তো প্রশ্ন উঠবে কেন ভোটার কার্ড নেই, কেন ভোটার কার্ড তারা তৈরি করেননি, এত বছর ধরে তারা এই দেশে রয়েছেন, আপনার বাবা মায়ের বয়স 80 বছর হয়ে গেছে, 90 বছর হয়ে গেছে, অথচ তারা এখনও পর্যন্ত ভোটার কার্ডই তৈরি করতে পারেননি, কেন পারেননি? এই প্রশ্নের উত্তর তো আপনাকে অবশ্যই দিতে হবে। অবশ্য যারা বাংলাদেশ থেকে এসছেন ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে, যারা ভারতবর্ষে শরণ নিয়েছেন, যারা শরণার্থী, 2024 সালের ডিসেম্বর মাস পর্যন্ত যারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছে, শরণ নিয়েছে, তারা সিএতে নাগরিকত্ব পেয়ে যাবে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে আপনাদের এত চিন্তা কেন? আসলে এই যে যারা আবোল তাবোল বলছে, এরাও খুব ভালো করে জানে যে SIR এর প্রক্রিয়াটা কি, কিভাবে SIR হবে, কি কি নথিপত্র লাগবে, সব এরা জানে। কিন্তু একটা রাজনৈতিক দলকে সুবিধা করে দিতে, একটা রাজনৈতিক দলের কথাতে এরা রাস্তায় নেমে এই বদমাইশিগুলো করছে, এই নাটকগুলো করছে। আর SIR যদি অসাংবিধানিক হয়, SIR এর প্রক্রিয়া যদি অসাংবিধানিক হয়, তাহলে সেটা সুপ্রিম কোর্ট দেখবে। এটা দেখার দায়িত্ব সুপ্রিম কোর্টের, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের। ভারতবর্ষের সর্বোচ্চ আদালত এই নির্ণয় নেবে SIR সাংবিধানিক নাকি অসাংবিধানিক। চটি চাটারা রাস্তায় দাঁড়িয়ে প্ল্যাকার্ড হাতে বলে দেবে SIR অসাংবিধানিক আর SIR বন্ধ হয়ে যাবে, SIR এই রাজ্যে হবে না, এমনটা কোনোদিনই হবে না। নির্বাচন কমিশন নির্ণয় নিয়েছে, নির্বাচন কমিশন বলে দিয়েছে SIR এই রাজ্যে হবে তো হবে, গোটা ভারতবর্ষ জুড়েই SIR হবে, শুধু এই রাজ্যে না, শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষেই ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। যারা মৃত ভোটার, যারা ভুয়ো ভোটার, যাদের কোনো অস্তিত্ব নেই, যাদের একাধিক জায়গায় ভোটার কার্ড রয়েছে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, এটা কেউ আটকাতে পারবে না। সে মুখ্যমন্ত্রী যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন, যতই উস্কানি দিক না কেন, মুখ্যমন্ত্রীর কথাতে আপনারা যতই বড় বড় কথা বলুন না কেন, প্ল্যাকার্ড হাতে নিয়ে যতই লাফালাফি করুন না কেন, রাস্তায় নেমে SIR কিন্তু বন্ধ হবে না। গুটি কয়েক লোক রাস্তায় নেমে প্ল্যাকার্ড হাতে নিয়ে বলবে SIR অসাংবিধানিক, SIR এই রাজ্যে হতে দেব না, আর SIR বন্ধ হয়ে যাবে, SIR হবে না, মামাবাড়ির আবদার পেয়েছেন নাকি? এই রাজ্যের 70% বেশি মানুষ চায় SIR হোক। যারা প্রকৃত ভারতীয় মুসলমান, যাদের বাপ ঠাকুরদা এই দেশে ছিল, যাদের বাপ ঠাকুরদার নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল, তাদের তো ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে না। তারা কেউ চিন্তিত না, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, তারা কেউ রাস্তায় নামেনি। কতজন SIR এর বিরোধিতা করে রাস্তায় নেমেছে? কতজন? আপনাদের মতো কিছু রাজনৈতিক দলের লোক যারা চটি চেটে খায়, চটি চেটে যাদের ঘর চলে, সংসার চলে, তারাই SIR এর বিরোধিতা করে আজকে রাস্তায় নেমেছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কিন্তু SIR এর বিরোধিতা করে রাস্তায় নামেনি। এই রাজ্যের প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ চায় SIR হোক। আপনারা কতজন SIR এর বিপক্ষে? আপনাদের থেকে কয়েক হাজার গুণ বেশি মানুষ SIR এর পক্ষে, তাই SIR হবে। সবাই জানে কিভাবে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীরা 10,000 15,000 টাকা দিয়ে শাসক দলের নেতাদের থেকে কোনো রকম কাগজপত্র ছাড়া, কোনো রকম ডকুমেন্ট ছাড়াই আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে নিয়েছে। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানরা আমাদের রাজ্যে ঢুকে পড়েছে, যারা অবৈধভাবে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে ফেলেছে, যাদের বাপ ঠাকুরদার কোনো চিহ্ন এই দেশে নেই, তারা এই দেশে এসে 10,000 15,000 টাকা দিয়ে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে ফেলেছে। এটা আপনারাও খুব ভালো করে জানেন, সবই জানেন আপনারা। খবর দেখেন না আপনারা, কত কত জাল আধার কার্ড তৈরি হচ্ছে এই দেশে, কত কত ভোটার কার্ড জাল তৈরি হচ্ছে এই রাজ্যে।
সবই জানেন আপনারা। নাটক করে কোনো লাভ নেই। মানুষ SIR-এর পক্ষে, এই রাজ্যের সাধারণ মানুষ চায় SIR হোক, তাই SIR হবে। আপনারা যতই চেষ্টা করুন না কেন, আপনাদেরকে যে রাজনৈতিক দল রাস্তায় নামিয়েছে তারা যতই চেষ্টা করুক না কেন SIR আটকাতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।